অধিকার যদি সমান হয় কৌটার প্রশ্ন আসবে কেন নারীরা এই দেশে পিছিয়ে পড়ে নাই নারীরা আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমরা এই কমিশনই মানি না কিসারও দ্বারা আল্লাহ আল্লাহতালার পুরাণ বিরোধী প্রস্তাবনা নিয়ে আসে নাই এরা নিজেরা সব বিরোধীও বটে একদিকে তাদের ভাষায় তারা নারী পুরুষের সমান অধিকার চায় আবার তারা বলতেছে সব জায়গায় এত পার্সেন্ট কৌটা নির্ধারণ করতে হবে তো এটা তো সৌবিরোধী হয়ে গেল না অধিকার যদি সমান হয় কৌটার প্রশ্ন আসবে কেন যার যার যোগ্যতা প্রমাণ করে নিজ জায়গায় চলে যাও তাহলে তো কৌটার দরকার নাই কৌটা দেওয়া হয় পিছিয়ে পড়া বংশকে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য নারীরা এই দেশে পিছিয়ে পড়ে নাই নারীরা আমাদের মা আমাদের বোন আমাদের কন্যা আমাদের ইজ্জত এবং সম্মানের প্রতীক এরা তার সব কিছু তসমস করে দিতে চায় পরিবারে পরিবারে এরা দাঙ্গা লাগাতে চায় এখানে প্রস্তাবনায় মেরিটাল রেপ বলে একটা কথা এসেছে রেপ তো রেপই রেপ তো দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত পন্থায় সেটার নাম রেপ হবে বিবাহিত জীবনে রেপের প্রশ্ন আসলো কেন এর মাধ্যমে স্বামী স্ত্রীতে ঝগড়া লাগিয়ে আমাদের আদালতগুলাতে এই মামলা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া এদের উদ্দেশ্য এরা সমাজের বিপর্যয়ের জন্য এই প্রস্তাবনাগুলো এনেছে এজন্য আবারও বলি এ টু জেড আমরা এই কমিশনই মানি না কিসার বা রিপোর্ট কমিশন থাকলে রিপোর্ট হবে যদি এই সংক্রান্ত নারীদের অধিকারের কোনো জায়গায় যদি ক্ষুণ্ণ হয়ে থাকে সেটাকে যদি আবার সামনে আনতে হয় তাহলে অবশ্যই এ দেশের বেশিরভাগ মানুষের ইমান আকিদা তাহজিবামুদ্দিনের উপরে যারা বিশ্বাস রাখেন তাদেরকে বাদ দিয়ে নয় তাদেরকে প্রাধান্য দিয়েই কমিশন এই সেইরকম একজন রাখা এখানেই তো এটা পক্ষপাত দুষ্ট আমরা এটা মানব না আমাদের সাফ কথা এটা মানব না আমরা এর জন্য কোনো আন্দোলনে আমরা যেতে চাই না কিন্তু যদি আমাদেরকে বাধ্য করা হয় অবশ্যই আমরা আন্দোলন সম্মানিত ভাইয়েরা যেহেতু নামাজের সময় হয়ে গেছে আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন তারা কথা বলবেন এই জন্য আমি আমার দলের পক্ষ থেকে আজকের এই আয়োজনের প্রতি পূর্ণ সম্মতি প্রকাশ করার জন্য এখানে এসেছি ইনশাল্লাহ আমরা হাতে হাত ধরে দিন এবং সমাজের সকল কল্যাণকর কাজ একসাথে করবো ইনশাল্লাহ এবং আমরা বার্তা দেব যে আমাদেরকে ভাগ ভাগ টুকরা টুকরা করে তোমরা আমাদের মাথায় আর কাঁঠাল ভেঙে খেতে পারবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আমাকে এখানে দাওয়াত দিয়ে দুটি কথা বলার সুযোগ তৈরি করে দেওয়ার জন্যে আমি আবারও আয়োজক সংস্থার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং রাব্বুল আলমিনের দরবারে তৌফিক চাচ্ছি সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বুক টান করে শক্ত করে মহান রবের উপর ভরসা করে আমরা যেন সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারি আল্লাহ যেন তাহার করে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ যার উত্থান টেকানোর জন্য আজকে এই শুশুরি দেওয়া হচ্ছে সেই কোরআনের বাংলাদেশ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম